প্রিয় দর্শক, সিএনজিতে বাটাজোর বাজারে যাচ্ছি, আপনাদের দেখানোর জন্য নিয়ে যাচ্ছি বাটাজোর বাজারে। ঈদুল আযহার উপলক্ষে গরুর হাট হচ্ছে, সেই গরুর হাটে নিয়ে যাচ্ছি আপনাদের। সকলে আমার চ্যানেল সঙ্গে থাকুন। সিএনজির মধ্যে আছি, সিএনজি নিয়ে যাচ্ছি বাটাজোর বাজারে। সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য ঈদুল আযহার উপলক্ষে গরু মহিষের হাট, সেই হাটে নিয়ে যাচ্ছি। আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। এটা হলো বাটাজোর বাজারের রাস্তা। আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাটাজোর বাজার গরুর হাটে, গরুর হাট দেখানোর জন্য। এখন আছি রানিং আছি সিএনজিতে। আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাটাজোর বাজার। এই পুরাতন ঐতিহাসিক বাজার বাটাজোর বাজার, গরু মহিষের হাট, সে হাটে নিয়ে যাচ্ছি। ধন্যবাদ। প্রিয় দর্শক, ক্রেতার রওনা হলো পাঁচশো টাকা আর বিক্রেতার রওনা হলো দুইশো টাকা। বাটাজোর বাজার, এটা হলো
দেড় লাখ
ছোট গরু, গাভী গরু, সেই গরুর বাজার এটা।
নিরাপত্তা
আর হাড় গরুর বাজার পশ্চিম পাশে।
প্রিয় দর্শক, নিয়ে আসলাম আপনাদেরকে ঐতিহাসিক সেই বাটাজোর বাজারে ঈদুল আযহার উপলক্ষে যে কোরবানি গরুর হাট বসছে সেই হাট দেখানোর জন্য। এটি হলো ছোট গরুর হাট, গাভী গরুর হাট, যা পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা এবং আশি থেকে এক লক্ষ, এক লক্ষ থেকে পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ থেকে দশ লক্ষ, এইভাবে পর্যায়ক্রমে ষাট লক্ষ টাকা দামের গরু এই বাজারে আছে। সেই চিত্র আপনাদের সামনে আমি নিয়ে আসলাম দেখানোর জন্য ঈদুল আযহার উপলক্ষে যে হাট বসছে। আর বিশেষ করে এই বাটাজোর বাজার অনেক পুরানো বাজার, এই বাজারের অনেক ইতিহাস লুকিয়ে আছে, যা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি দূর দূরান্ত থেকে আসলাম এই বাটাজোর বাজারে। আপনারা আমার ভিডিওর সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আমি নিয়ে যাচ্ছি আপনাদের সেই ষাঁড় গরু যেখানে বিক্রয় করা হয় সেই হাটে। দুটি হাট দুই পাশে, এটি হলো ষাঁড় গরুর হাট, ভাগ করা গাভী গরুর হাট একটি, ষাঁড় গরুর হাট একটি। দুটি হাট আপনাদেরকে দেখালাম। এখানে এক লক্ষ থেকে ষাট লক্ষ টাকা পর্যন্ত গরু বিক্রয় করা হচ্ছে। কিন্তু
কাকু, গরুর দাম কেমন এই বাজারে, বাটাজোর বাজারে?
ভালো আছে মোটামুটি।
সর্বোচ্চ কত দাম, কত কত পর্যন্ত আছে দাম সর্বোচ্চ বড় গরু?
লাখ ষাট লাখের মতো আছে।
ষাট লাখ মতো না? আর ছোট সর্বনিম্ন
বিশ তিরিশ, বিশ তিরিশ।
বিশ, এক লাখ বিশ তিরিশ। প্রিয় দর্শক, নিয়ে আসলাম বাটাজোর, সেই বাটাজোর বাজারে আপনাদের দেখানোর জন্য গরুর হাটে ঈদুল আযহার উপলক্ষে যে বাজার বসছে সেই বাজার নিয়ে আসলাম। গরু ছোট একবার একদম গাভী গরু নেই, তো ষাঁড় গরু আছে ছোট বড়, উপরে ষাট নিচে এক লাখ পর্যন্ত আছে। এটা সেই বাটাজোর ঐতিহাসিক বাজার, গরু মহিষের হাট বাজার। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমার সোনার বাংলাদেশ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সকলে আমার সোনার বাংলাদেশ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ সকলে ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।